বারবার হারিয়ে যেতে ইচ্ছে করে এই প্রকৃতির মাঝে। মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর। আর এই যে এখন বর্ষাকাল, বৃষ্টির মৌসুম, চারদিকে পানিতে থই থই করছে, মাঠঘাট এক পানিতে ভরে গেছে। আর এই রকম দৃশ্য দেখতে আমার কাছে অনেক ভালো লাগে। আর রাস্তার পাশে এই সারি সারি তাল গাছগুলো দেখতে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। আর এই প্রকৃতির মাঝে সুন্দর একটা পরিবেশে এরকম সুন্দর একটা ভিডিও দেখতে আপনাদেরও নিশ্চয় অনেক বেশি ভালো লাগবে। আমার তো অনেক বেশি ভালো লাগছে এই প্রকৃতির মাঝে অটোতে করে যেতে। দেখেন চারদিকে কি সুন্দর পানি, কি সুন্দর সবুজ শ্যামল চারদিকটা। আর এইরকম প্রকৃতির মাঝে নিরিবিলি পরিবেশে যদি সুন্দর একটা কুড়ে ঘর থাকে সেটাও মাশাআল্লাহ অনেক বেশি ভালো আর অনেক বেশি আরামের। শহরের দালান কোঠার চেয়ে এই প্রকৃতির মাঝে একটা কুঁড়ে ঘরও মাশাআল্লাহ অনেক বেশি ভালো। আর এখন তো কুঁড়ে ঘর দেখাই যায় না। আর কুঁড়ে ঘরে থাকতে যে অনেক বেশি শান্তি সেটা আমরা আসলে ভুলেই গেছি। আর সারিবদ্ধ তালগাছগুলো দেখতেও আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে। আর প্রকৃতির মাঝে গান গাইতেও ইচ্ছে করতেছে। তো এই প্রকৃতির সুন্দর দৃশ্যগুলো কার কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন আর জানাতে ভুলবেন না। আর এরকম প্রকৃতির মাঝে অটোতে কি করে এই সময় ঘুরতে আমার তো বেশ বেশি ভালো লাগতেছিল। আপনাদের কেমন লাগছে আমার ভিডিওটা দেখে সেটাও জানাতে ভুলবেন না। তো আর এই প্রকৃতির মাঝে সুন্দর দৃশ্যে আমরা কোথায় যাচ্ছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব একটু পরেই। আগে এই প্রকৃতির সুন্দর দৃশ্যগুলো উপভোগ করে নিই। গ্রাম বাংলার এই সুন্দর দৃশ্যগুলো দেখতে বারবার ছুটে যেতে ইচ্ছে করে গ্রামে। যদি বা আজকে আমি গ্রামে নেই তবুও এরকম সুন্দর দৃশ্যে ঘুরে বেড়াচ্ছি। আর আজকে এই সুন্দর দৃশ্যে ঘুরতে ঘুরতে চলে গেলাম আমরা বটতলি বাজারে। এটা জয়পুরহাটের একটি বাজার যেখানে এই যে দুধ বিক্রি করা হয়। তো আমি, আমার জা আর খালা চলে এসেছি আমরা ঈদের দুধ কিনতে। তো এখানে মানে খুব কম দামে ভালো দুধ পাওয়া যায়, অরিজিনাল দুধ পাওয়া যায়। সেই জন্য আমরা অটোতে করে এতটা পথ পেরিয়ে এখানে দুধ নিতে আসছি। আর ওনারা আমাদেরকে চেক করে দেখাচ্ছেন যে ওনাদের দুধটা কত বেশি ভালো এবং মানে খাঁটি আর কি, পিওর, তো দুধে পানি মেশানো আছে কিনা সব কিছু আমাদেরকে ভালোভাবে চেক করে দিচ্ছিল। তো আমরা এখানে সবার দুধ দেখছিলাম এবং দরদামও করছিলাম। এখানে বিভিন্ন দামের দুধ আছে। যারা একদমই ভালো দুধ বিক্রি করে তারা 50 টাকা লিটার মানে কেজি বা লিটার যেটাই বলে সেই হিসাবে বিক্রি করে। আমি জানি না সঠিক, মানে কেজি দরে মেবি তো বিক্রি করে। আর এগুলো বোতলগুলো হচ্ছে সবগুলো 2 লিটারের বোতল, মানে 2 কেজি বা 2 লিটার আছে। তো ওনারা কেউ 50 টাকা, কেউ 40 টাকায় দিতে চাচ্ছে, কেউ আবার 45 টাকায়। তো আমরা খুবই যাচাই বাছাই করে নিচ্ছি, কারণ যেহেতু দামের কম বেশি বিভিন্ন মানে ভাবে বিক্রি হচ্ছে, কোনটা কীরকম সেটাও একটু দেখে নেওয়ার বিষয়। আমরা নিতে চাচ্ছি কম দামে একটু ভালো মানের। এটা সবাই চায় কম দামে ভালো মানের জিনিস, আমরাও কম দামে ভালো মানের খুঁজছিলাম। তো সবগুলো চাচার কাছ থেকে আমরা এক এক করে চেক করে নিচ্ছিলাম। যেহেতু আমরা অনেকগুলো দুধ আজকে কিনবো সেহেতু আমরা একটু ভালোভাবে দেখে শুনে যাচাই বাছাই করেই নিচ্ছিলাম। চাচারা সবাই তাদের দাম বলছিল এবং দেখাচ্ছিল তাদের দুধের কোয়ালিটিটা কেমন। যেহেতু আমাদের কাছে মানে চেক করার মতো কোনো যন্ত্র নেই, সেহেতু আমরা দেখছিলাম এর ঘনত্বটা, যে দুধটা বেশি ঘন আঠালো সেই দুধটাই নেব। তো ফাইনালি আমরা এই চাচার কাছ থেকেই নিয়ে নিলাম কিছুটা। তো এইভাবে আমরা 13 কেজি দুধ কিনবো আর কি মোটামুটি। তো সবার কাছ থেকেই দেখে দেখে যার কাছে যেটা ভালো মনে হচ্ছে তার কাছ থেকেই সেইটাই নিচ্ছি। আর এক পাশ থেকে কিনে আমরা চলে আসছি আর এক পাশে। এই এখানকার চাচারাও দিচ্ছে। এক চাচা বলতেছে আমার মানে গরুর দুধ আজকে নিয়ে যান, দেখেন আমারটা খেতে কেমন লাগে, যদি ভালো লাগে তাহলে আবারও এসে নিয়ে যায়েন। তো এই বলতেই তো ফাইনালি ভ্যানে করে আরও প্রায় 9 লিটার দুধ চলে আসছে। তো আমরা একসাথে সেখান থেকে 9 লিটার দুধ কিনে নিলাম। নিয়ে আরেক চাচার কাছ থেকে আমরা আরেকটু কিনে নেব। নিয়ে মোট 13 কেজি আমরা দুধ কিনে নিলাম। নিয়ে আজকে বাড়ি যাব আর কি। তো চাচারা সবাই তাদের মানে দুধের কোয়ালিটিগুলো ভালোভাবেই আমাদেরকে দেখাচ্ছিল। আর এতটা পথ মানে পাড়ি দিয়ে যেহেতু আমরা এসেছি, আমরা একটু কোয়ালিটি চেক করে ভালোভাবেই নেব সেটাই চিন্তা করছিলাম। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে জানাবেন।